ইনারা নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য। আসলে তো সাধারণ একটা বিষয় ওনারা চিন্তা করে না কোনোদিন মাথায়। একটি প্রতিবন্ধী বাচ্চার যে কি দুঃখ বা ওই পরিবার যে কি দুঃখ, এটা ওনারা কোনোদিন বুঝতে চান না। যাদের ফ্যামিলিতে একটি প্রতিবন্ধী বাচ্চা রয়েছে তাদের মনে যে বর্তমান কি যন্ত্রণা, আমরা যারা প্রতিবন্ধী শিক্ষক রয়েছি আমরা এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। একটি দেশের বা একটি সমাজের একটা কথা আছে না, বলছে যে education is the backbone of a nation. এই বাক্যটি যদি ওনারা স্বীকার করেন তাহলে তো আমার মনে হয় আমাদের এই আন্দোলন করার কোনো প্রয়োজন ছিল না। এরা জানে, এরা জানে ভালো কি জিনিস, এটা তারা সে সুযোগটা আমাদেরকে দিতে চায় না। কারণ এরা তো সেবা করার জন্য আসে নাই, এরা আসে শোষণ করার জন্য, নিজের যে অধিকারটুকু সেটুকু পূরণ করার জন্য এসেছেন। আজকে আমরা যে এখানে শিক্ষকগুলো এসেছি অনেক দূর দূরান্ত থেকে এসেছি, আমাদের বাড়িতে কার কি